বাজার থেকে ফলমূল কিনে এনে যদি আমরা নর্মাল পানি দিয়ে ধুয়ে খাই তাহলে মুখে কীরকম জানি একটা বেশি উঠে যায়, চুলকায়। তো এটা আমি লক্ষ্য করলাম। এখন এই জন্য আমি একটা জিনিস আবিষ্কার করলাম যে বাজার থেকে ফলমূল কিনে এনে অবশ্যই সাবান পানি দিয়ে ধুয়ে নিতে হবে। সাবান পানি বলতে এটা যে আমরা থালা বাটি ইউজ করি ওইটাও ইউজ করা যায়, বা ফলমূল ধোয়ারও সাবান পাওয়া যায়, সেটা ইউজ করলেও ভালো হয়। তো তারপর জীবাণুমুক্ত করার জন্য যে আমাদের আমরা যে ই ই ব্যবহার করি হাতে ডিসইনফেকশন, ওইটা ইউজ করতে হবে। ওইটা ইউজ করলে হয় কি, এটা ফলের ভিতরে যে জীবাণু থাকে ওইটা মুক্ত হয়ে যায়। আর ওইটা যদি আমরা কামড় দিয়ে খেতে যাই তখন আর মুখে ওই অ্যালার্জিটা হয় না, মানে ঠোঁটে ওই ওইটা ঠোঁটটা ফুলে যায়, কীরকম যেন ভালো লাগে না তখন খেতে। এই জন্য অবশ্যই ওইটা ডিসইনফেকশনটা দিতে হবে। ডিসইনফেকশন দিলে ওইটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিলে ওইটা গা থেকে সব সরে যায়, কোনো গন্ধই আসে না। আর ফলটাও একদম ফ্রেশ হয়ে যায়, মানে কোনো ময়লা থাকবে না, জীবাণু থাকবে না, কোনো কিছু থাকবে না, তখন খেতে খুবই ভালো লাগবে। এটা আমি মানে আবিষ্কার করলাম। তো আমি নিজে খেয়েও দেখলাম যে না, এইভাবে ধোয়ার পরে মানে খেতে খুবই ভালো লাগে, তখন আর ঠোঁটটা ফুলে ওঠে না। এটা তো জীবাণুটা তো আর খালি চোখে দেখা যায় না, যখন আমরা কামড় দিয়ে যাই, কামড় দিয়ে খেতে যাই তখনই মুখটা ফুলে ওঠে। এই মুখ ফোলা রোধ করতে অবশ্যই এইভাবে ধুয়ে নিয়ে খেতে হবে, তাহলে কিচ্ছুই হয় না, একদম ফ্রেশভাবে ছোলা না আসলেই খাওয়া যায়, তখন আর কোনো ই লাগে না। এটা আমার আবিষ্কার আসলে। আমি এভাবে ফলমূল নিয়ে পর্যবেক্ষণ করতে যাই, এইভাবে দেখেছি যে সত্যি এর গায়ে অনেক কিছু ময়লা টয়লা থাকে, জীবাণু থাকে। জীবাণু তো আর খালি চোখে দেখা যায় না, এটাকে ই করার জন্য অবশ্যই এভাবে করতে হবে, একদম সাবান পানি দিয়ে। আমরা যে থালা বাটি যে ইউজ করি ওই পা ওই সাবানটা ইউজ করলে হবে। আর ফলমূল ধোয়ারও সাবান পাওয়া যায়, যদি হাতের কাছে না থাকে ওইটা দিয়েই ধুতে ধুলে সুবিধা হয়, কোনো সমস্যা নেই। কারণ আমরা যে থালাবাটি ধুয়ে ধুই তখন তো আর কোনো সাবানের গন্ধ থাকে না, এখা এটাও থাকবে না। কারণ এক একটা এক এক ধরনের সাবান তৈরি হয়, যেমন জামা কাপড় ধোয়ার সাবান আলাদা, তারপরে থালাবাটি ধোয়ার সাবান আলাদা। সেই ক্ষেত্রে আমরা যদি থালাবাটি ধোয়ার সাবান ইউজ করি তো খুব ভালো হয়। আর ফল পাকড়া ধোয়ারও সাবান আছে, সেটাও ইউজ করলে হয়। তো সেটা যদি না থাকে এটা দিয়েই চালানো যায়, কোনো সমস্যা নেই। এটা আসলে আমি আবিষ্কার করে বের করলাম যে না, সত্যি এটা খুবই উপকারী, ভালো। এই জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করলাম।